আসসালামু আলাইকুম। প্রথম দুইটা ক্লিপ দেখিয়াও আপনারা সবাই বুঝতে পারছেন আজকের কাহিনীটা কিতা। মূলত আমার বাইকর আগর যে সিট কাভার আসলো, একটা হালকা ছিঁড়ি গেছিল, যার কারণে বৃষ্টি অইলেও ফোম ভিজি যেত, আর 2-3 দিনের ভিতরে শুকাইতো না, আর বাইকও বইলেও মানে কাপড় ভিজতো, যার কারণে আজকে সিট কাভার চেঞ্জ করাত আইছি বটেশ্বর। 2-3 দিন আগে থাকিও আইরাম, বাট বেটার দোকান লাগাইল থাকে। তো আজকে জানতে পারলাম যে তানোর বিয়া আসলো, প্লাস তানোর ভাই একজন বিদেশ থাকি আইসলা, তার লাগি তাইন একটু বিজি আসলা, দোকান খুলছইন না কয়দিন। তো আইয়া এখন আজকে পাইছি, মানে কল দিয়া যোগাযোগ করিয়া আইছি। আইয়া এখন ও আমার বাইকও সিটও তাইন নতুন কাভার লাগাইরা, আগর কাভার ছুটাইলছইন, তো নতুন কাভার লাগাইন। এর গেফও আমি গিয়া সিটর তলে কি পরিমাণ ময়লা দেখা যার দেখরানি। তো ময়লার মাঝখানো আমি আমার নাম লেখলাম NISHAN। তো মানে খুব বেশি ময়লা দেখরানি, নাম যেন যেন লেখিয়ার ইখান চকমক ডাকের। তো হালকা ধুইলে আশা করি বাইকটা ফ্রেশ অই যিবো। সিট কাভার লাগানির পরে আমি বাইক ওয়াশও দিলাই, মানে ই সপ্তাহর লাগি বাইক শাওয়ার করাইলাম।
এগুলা ফোম ভিজা, ভিজার লাগি উপস্থিত রেক্সিন নষ্ট হইতো না করি। তখন আপনার ফোম পানি,
পরে তো সমস্যা হইতো না।
একটু পানি বার হয়ে যাব। অলরেডি শুরু পানি বার।
পলিথিন এমনি আর কি, রাং রেক্সিনে পলিথিন এমনি ঘষা ঘষা খাইয়া ছুটবো।
সফট আছে। হার্ড দিতাম, দেওয়া সফট।
তাইন দেখাইরা আমারে যে তোমার তো সিট সারা ফোম ভিজা, ও দেখো নিচে দি পানি মানে একটু একটু করি এখন বারইয়া আছি, ফোম শুকাইবো আস্তে আস্তে। অতদিন মানে মেঘও ভিজাইলিছো তুমি, তো সারা ফোম ভিজি গেছে। তো পরে কইলাম, "ও, এখন তো আপনার কাছে আইয়া পাইলাম না, আমি একদম বাইপাস পর্যন্ত খুঁজছি, কোনোখানো সিট কাভার পাইছি না।" ভাইয়ে খুব সুন্দর করি সিট কাভার লাগাইয়া দিছইন আমারে। আর ভাইর দোকান অইছে কি বটেশ্বর বাজার, পিউলি super market, Jalalabad cantonment public স্কুলর সামনে দিয়া আগে যে লবঙ্গ রেস্টুরেন্ট আছিল, ওখানো তো এখন বাইকর ওয়ার্কশপ অই গেছে। ওয়ার্কশপর সাইডেও ভাইর দোকান। ইনো বালা বালা রেক্সিন পাওয়া যায় আর কি, বাইকর সিট কাভার। তো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন জাত ডিজাইন আছে। তো আপনারা কারোর বাইকও লাগাইতে চাইলে অনো আইয়া সিট কাভার লাগাইতে পারবা।
না, ও খাটিয়া দিছে। তো অন্য এটা তো স্টেপলার মারা হয়েছে আবার।
কাভার সিটও ফিটিং করার পরে এখন যাইরাম আমরা বাইকও লাগানিত। তো তাইন লাগাইরা এখন বাইকও সিট ফিটিং করা আর কি। তো তাইন প্রথমবার লাগানির পরে আমার কাছে কিতার লাগি মনে হয়েছে যে ফিটিং হইছে না। তো আমি দেখলাম বাইকের সিটে লড়ের বেশি। তো পরে কইলাম যে না হইছে না, তে আর একবার ফিটিং করি। ও আমি খুললাম চাবি দি, খুলিয়া পরে আবার ফিটিং করবো। ও তাইন গাট সবকিন দেখাইছেন, কইছেন ও গাটে গাটে সবসময় বয়াইয়া সিট লাগাইবা, তো গেলে গাড়ির সিটে আর লড়তো না। ও তাইন সুন্দর করে এবার ঘাটে ঘাটে বয়াইছেন, বয়াইয়া ও লাগাইরা। এবার আর লড়ছে না সিটে, সুন্দর হইয়াও ফিটিং হইছে। আমি এখন লক লাগাই দিছি সিটর। এখন টেকা দেওয়ার যেরকম তানরে, তাইন কইসলা 450, আমি 400 দি বুঝ দিয়া কইলাম যে আমি সাইকেল দোয়াইতাম এখন, ময়লা দেখরানি কতখান, তে আপনি ডিসকাউন্ট দোকা বেশ করি। তো তার কাছ থেকে ডিসকাউন্ট লইয়া হো দোকানও গিয়া সাইকেল দোয়ানি দিলাইছি। হিনো দামি মেশিন আছে, পানি খুব স্পিডে আয়, তো সাইকেল সুন্দরও লাগে দোয়ার পরে। ও দোকানও লইয়া যাইরাম সাইকেল এখন দোয়ানিত। এক সপ্তাহ পিনপিনা তাও সাইকেল এখান।